Candidates I care exam official. Kolkata police constable পদে পরীক্ষা উনত্রিশে ডিসেম্বর হচ্ছে, এমনটা কে বলছে? তাই তো ঠিক গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমাদের সাথে পয়েন্ট টু পয়েন্ট ডিসকাস করব। সাথে KP constable exam date কবে হতে পারে, ওবিসি কেসের আপডেট, জেল পুলিশের পরীক্ষা কবে হবে, এক্সাইজ কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি কবে আসবে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সম্পর্কিত অনেকদিন আপডেট আনিনি কারণ কোনো আপডেট ছিল না, কিন্তু এত বাঁদরামো দেখে এত বাঁদরামো দেখে এত ভুলভাল খবর দেখে জাস্ট এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আর সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য এই ভিডিওটা, যারা দিনরাত শুধু পুলিশ পরীক্ষায় সার্চ করে আসছে, যাতে তাদের জীবনে আর কিছুই নেই, পুলিশ পরীক্ষা ছাড়া তাদের জীবনে আর কোনো পরীক্ষা নেই। রেলওয়ের ভ্যাকেন্সি আসছে ভাই, ডেলি নতুন নতুন চাকরির আপডেট আসছে, নতুন নতুন ভ্যাকেন্সি বেরোচ্ছে, এসএসসি, এমটিএস, সিজিএল, সিএইচএসএল, ঠিক আছে, গ্রুপ ডি, এই সমস্ত ভ্যাকেন্সিগুলো আসছে। তাদের কোনো মাথা ব্যথাই নেই, শুধুমাত্র কলকাতা পুলিশ পরীক্ষা, ডাব্লিউবিপির পরীক্ষা, যেখানটায় তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, মাত্র দশ হাজার শূন্যপদ, সেই দশ হাজার শূন্যপদের জন্য এত মাথা ব্যথা। তো সেই আপডেটটার জন্য আজকের ভিডিওটা করতে বাধ্য হলাম। যারা দিনরাত শুয়ে শুয়ে শুধু এটাই দেখছে যে আমাদের পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে, ভাই পরীক্ষা হবে তার নির্দিষ্ট ডেটে। বারবার তোমাদেরকে বলেছি যে পরীক্ষা নির্দিষ্ট ডেটেই হবে। তো এত পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের মাথা ব্যথা কেন তোমাদের? আর এত বাঁদরামো নিউজগুলো যে কুড়ি তারিখে পরীক্ষা হবে, উনত্রিশ তারিখে পরীক্ষা হবে, জানুয়ারিতে পরীক্ষা হবে, ডিসেম্বরে পরীক্ষা হবে, এত বাঁদরামো নিউজগুলো এত কর্মসংস্থানও শুরু করে দিয়েছে এখন। এখন তো কর্মসংস্থানও শুরু করে দিয়েছে ভিত্তিহীন আপডেট দেওয়া। ভিত্তিহীন আপডেট কেন বললাম ভাই, তোমাদেরকে দেখাবো খবরের নতুন আপডেট, ঠিক আছে, কোনো ভুল ভ্রান্তি নয়। এখানে নতুন আপডেট খবরের কাগজ এখানে দেখতে পারবে, তিরিশে নভেম্বরের তিরিশে নভেম্বরের কর্মসংস্থান পত্রিকা এ সপ্তাহে রিলিজ হয়েছে, এ সপ্তাহে রিলিজ হয়েছে। এখানে তোমরা দেখবে, এ সপ্তাহে তোমরা দেখবে যে যে আপডেটটা উঠে এসেছে ভাই, মাথা খারাপ করে দেওয়া আপডেট, একদম মাথা খারাপ করে দেওয়া আপডেট, ঠিক আছে। সমস্ত কিছু তোমাদের সাথে ডিসকাস করবো। আইকার এক্সামের সাথে যুক্ত থাকো, নতুন আপডেট অবশ্যই পাবে। কলকাতা পুলিশের পরীক্ষা তো তোমাদের বলবো কি করণীয়, তোমাদের অবশ্যই বলবো, দেখতে থাকো। এখানে দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা বলছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা উনত্রিশে November, Paschimbanga police sub inspector পদের পরীক্ষা জানুয়ারি পঁচিশ। ভাই তোমাদের পরীক্ষা উনত্রিশে ডিসেম্বর কিভাবে সম্ভব? ন তারিখ ওবিসি হিয়ারিং রয়েছে না, তো ন তারিখ ওবিসি হিয়ারিংয়ের পরে নেক্সট যে কর্মসংস্থান খবর আসবে পরের সপ্তাহে, সেই খবরও কিন্তু সেম আপডেটটা দিতে পারবে? কর্মসংস্থান দিতে পারবে কি পারবে না? তখন আপডেটটা উধাও হয়ে যাবে, জাস্ট উধাও। হ্যাঁ, তো এই সমস্ত আপডেট দেখো না, তোমাদেরকে বলছি ন তারিখে ওবিসি কেসটায় নতুন একজন বিচারপতির হাতে হ্যান্ডওভার হয়েছে, ওবিসি কেস নতুন একজন বিচারপতির হাতে হ্যান্ডওভার হয়েছে। তো সে সে তার মানে হচ্ছে সমস্ত দায়িত্ব কর্তব্য বুঝতে বুঝতে ওবিসি কেস ডিসেম্বরের ন তারিখে শেষ হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পারছি না। তোমরা আবার খুলবে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট, তোমাদের কেস নাম্বার দিয়ে দেবো, তো দেখবে ন তারিখে যে same next schedule, next schedule, next schedule ছাড়া আর কিছুই দেখতে পারবে না। তো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে পরীক্ষা নিয়ে মাথা ব্যথা ভাই একদম করো না, একদম মাথা ব্যথা করো না। তোমরা প্রিপারেশান নাও। এই যে আপডেটগুলো তোমরা দেখছো না, যে এক্সাম ডেটের এক্সাম ডেটও বলছে, তো এর জায়গায় কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো, কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। আইকার এক্সামের কমিউনিটিতে যাও, হাজারো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, হাজারো, প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছি, ডেলি দশটা করে। মাসে কত হচ্ছে? ডেলি দশটা করে দিলে মাসে কটা হচ্ছে ভাই? তিনশোটা, তিনশোটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়, যেখানে প্রত্যেক দিন নতুন নতুন জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো ফ্রিতে দেওয়া হয়, কোনো পয়সা লাগে না, ফ্রিতে, ফ্রিতে চলে যাও সেখান থেকে নাও, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবলের নতুন বই, পিডিএফ বই মাত্র ফর্টি নাইন রুপিসে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর বেস করে সম্পূর্ণ অ্যাডভান্স এবং বেস্ট রিলিজ করা হবে খুব শীঘ্রই। আইকার এক্সামের সাথে যুক্ত থাকো। এবং পরীক্ষা যেটা বলছে উনত্রিশে ডিসেম্বর হবে, কে বলছে? কে বলছে? কর্মসংস্থান বলছে, কর্মসংস্থান বলছে। ভিত্তিহীন খবর, ভিত্তিহীন খবর, ভিত্তিহীন খবর কে বলছে? কর্মসংস্থান। যার উপর আমরা আগে নির্ভর করতাম, কর্মসংস্থানের উপরে। কর্মসংস্থান থেকে অনেক চাকরির আপডেট আসে, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আসে, কিন্তু এখন ভিত্তিহীন আপডেটগুলো কীভাবে দিচ্ছে? নিজের নিজের বিক্রি বাড়ানোর জন্য, ঠিক আছে। কনস্টেবলের এক্সাম, kp কনস্টেবলের এক্সাম তোমাদের যদি হয় তো মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের আগে হবে এই সমস্ত পরীক্ষাগুলো। WBP বলো, kp বলো, এক্সাইজের নতুন ভ্যাকেন্সি কবে আসবে বলে দিয়েছি এই ভিডিওটা সাথে, তারপরে ভিডিওটা দেখে নেবে, বুঝতে পেরে যাবে। ওসি কেস মিটবে ডিসেম্বরে, ডিসেম্বরে মেটার সম্ভাবনা রয়েছে, গোটা মাসটাই লাগবে, তার আগে মেটার সম্ভাবনা নেই। যদি তোমাদের পরীক্ষা হয় তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে। আর হ্যাঁ, যখন হবে তোমরা কিন্তু সময় পাবে না, এক বিন্দু মাত্র সময় পাবে না তোমরা পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য। তো এই সময়টাকে কাজে লাগাও ভাই, এই সময়টাকে বলবো, বারবার করে বলছি যে এই সময়টাকে কাজে লাগাও। পরীক্ষা তো তার নির্দিষ্ট সময় হবে, ওসি কেস মিটে গেলে ধাক্কা ধাক পরীক্ষা হবে, একটুও সময় পাবে না। আর এক মাস দু মাস সময় আছে, তিন মাসের মধ্যে পরীক্ষা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এক মাস দু মাসটাকে কাজে লাগাও, আইকার এক্সামের সাথে যুক্ত থাকো, গুরুত্বপূর্ণ আপডেট আর নতুন চাকরির জন্য একাডেমিক ক্যারিয়ার ইউটিউব চ্যানেল প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় নতুন চাকরির আপডেট। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। আর এই সমস্ত সার্চ করা বন্ধ করে দাও কবে এক্সাম ডেট, হ্যাঁ এক্সাম এবছর হচ্ছে না, দু হাজার পঁচিশে এক্সাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সোজা সাপটা কথা বলি, সাবস্ক্রাইব করবে ভালো লাগলে, নাহলে আনসাবস্ক্রাইব করবে। নমস্কার।